তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত থাকবে। এইবার এইখান থেকে শুরু করেন, একজন্য বিরত রাখে নাই, সব বাতিল। কি কথা সত্য না মিথ্যা বলেন? তো যাই হোক, এখন তাহলে ধরে নেন প্রথম ভাঙায় আমরা পঞ্চান্ন টাকা দিলাম, মানে কি প্রথম পরীক্ষা দিলাম নামাজের, টাকা দিয়ে দিলাম, চলা শুরু হয়ে গেল পথ, মানে বিচার শুরু হয়ে গেল। এইবার লাস্ট চলে এলাম পুলসিরাতে। কোথায় এলাম? হ্যাঁ, কোথায় এলাম? পুলসিরাতে এলাম। ওয়াকি ওয়াকিহুম ওয়াকিহুম ইন্নাহুম মাসুলুন, ওয়াকিহুম ইন্নাহুম মাসুলুন। এই আয়াতটা সূরা সাফফাতের চব্বিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আলুসি বাগদাদি তার তাফসিরে রুহুল মানিতে উল্লেখ করেছেন, রুহুল মানিতে উল্লেখ করেছেন যে যখন আমি লাস্ট যে আমি টোল দেব, যে টোলটা উঠে গেলে আমি পদ্মা ব্রিজ পার হয়ে ঢাকায় চলে যাবো, ঢাকাটা ধরে রাখেন জান্নাত। কথা বুঝতে পেরেছেন? আর এইটা যখন যাবেন, এই জায়গায় যখন যাবেন, তখন এই আয়াতটা নাজিল হলো। এই আয়াতটা আল্লাহ রাব্বুল ইজ্জত নিজে বললেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসুলুন, দাঁড়াও। ফেরেশতারা তখন দলে দলে জান্নাতে নিয়ে যাচ্ছে, জাহান্নামে নিয়ে যাচ্ছে, মানে ফয়সালা হয়ে গেছে, জান্নাতে নিয়ে যাচ্ছে, জাহান্নামে নিয়ে যাচ্ছে। এইবার বললো দাঁড়াও, আল্লাহ বললো দাঁড়াও। ফেরেশতাদের বললো এদের জিজ্ঞাসা করো, এরা দুনিয়ায় আলীর বেলায়েতকে বিশ্বাস করেছিল, আহলে বায়াতকে মহব্বত করেছিল কিনা। কি বুঝতে পেরেছেন? শেষ পরীক্ষা, এর উপর পরীক্ষা নেই। আলুসি বাগদাদি, এটা আমার কথা নয়, কার কথা? তাফসীর কারক আলুসি বাগদাদি তার তাফসীরের রুহুল মানিতে উল্লেখ করেছেন। নাকি হুজুর ভুল করেছি কিনা আমি কথাটা? উনি এই যখন এইটা জিজ্ঞাসা করবে ফেরেশতারা, যারা যারা উত্তর দিতে পারবে যে আহলে বায়াতের সঙ্গে সম্পর্ক ছিল, আলীর বেলায়েতকে দুনিয়ায় মান্য করেছি, তারাই জান্নাতে যাবে। ওইখানে জিজ্ঞাসা করা হবে না কেরা কয় রেখাত নামাজ পড়েছেন, জিজ্ঞাসা করবে নামাজ তো আগেই ফেলে এসেছি, ফেলে এসেছি না আগে, তার টোল দিয়ে এসেছি। কিন্তু নামাজের টোল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, আলীর টোল দিয়ে জান্নাতে যাওয়া যাবে। কি কথা বুঝতে পেরেছেন? নামাজের টোল দিয়ে জান্নাত হবে না, আলীর টোল দিয়ে জান্নাত পাওয়া যাবে। এটা কে বলেছেন? স্বয়ং সৃষ্টিকর্তা বলেছেন। এটা কি হাদিসের কথা নাকি? এটা হাদিসের কথা না, কোরআনের আয়াত বললাম।
ওয়াকিফুহুম ইন্নাহুম মাসুলুন। এই আয়াতটা খুলে তাফসিরে রুহুল মানিতে দেখবেন যে এটা কি লিখেছে। আহলে বায়াতের সঙ্গে মহব্বত রাখতে হবে নাকি? রাখতে হবে না? যদি না রাখি তাহলে কিছুই হবে না। তাই রশিদ সরকার গান গেয়েছে, আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, কাটটা কাফের দোজখের কীট নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত। সারা জীবন নামাজ পড়তে পড়তে যদি দেহ করো ফানা, আহলে বায়াতের উপর যেজন মুহাব্বত রাখলো না, হজ যাকাত যতই করুক সকলই হবে বরবাদ, হজ যাকাত যতই করুক সকলই হবে বরবাদ, কাটটা কাফের দোজখের কীট নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত। আর এটা কি মুস্তাক ভাইটা কি
কাছে কাছে কোন কাছে আনবে এটা?
ইসলামী
আরে ভালো লাগে না।
মুস্তাক ভাই
খাইতে যায় তো।
পাঞ্জাতনকে মানার মত মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মত মানো, নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো ইমানানো, পাঞ্জাতনকে মানার মত মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মত মানো। এটা আমার সাথে গাইবেন আপনারা? হ্যাঁ, গান দেখি কি বললাম? পাঞ্জাতনকে মানার মত মানো ইমানা।